আপনার ড্রেসের কালার চেঞ্জ করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। তারপরে সার্চ বক্সে যে লিখবেন ফেস টুইন, তারপরে একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। সেটাকে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে অ্যালাউগুলো পারমিশন করে দেবেন। তারপরে একটি ফটো আপনি ইচ্ছা মতো নেবেন, নিয়ে যে নিচের দিকে এটাকে স্ক্রল ডাউন করবেন, করার পর ডাউনলোড হয়ে যাবে এবং এই যে কোনো কালার আপনি এখান থেকে নিতে পারেন, যে কালার দিবেন সেটাই আপনার ড্রেসের কালার চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি আপনার পিকচারের যে কোনো ড্রেসের কালার চেঞ্জ করতে পারেন খুব সহজে।